ভেতর থেকে দেখে না খুব একটা ঠান্ডা লাগছে না, তবে বাইরে আসলে প্রচন্ড ঠান্ডা। তাও একটু ফ্যাশন ফ্যাশন হলে তো কেউ সোয়েটার পরে। আর এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো এই ফুলগুলো এখানে রাখা হয়েছে, বেশিরভাগ ছাদেই থাকে। এই ফুলগুলো বেশিরভাগ ছাদেই থাকে, এখানে নামানো হয়েছে। ছাদ থেকে না একটা দেখতে পায় না ভালো, তো এখানে নামানো হয়েছে, সবাই এখানে তাকাতে তাকাতে যাচ্ছে। আর এত সুন্দর ফুটেছে ফুলগুলো, খুব সুন্দর ফুটেছে, আর কালারগুলো সব থেকে বেশি ভালো। তো যাই আমরা, আর আমরা আমাদের আমরা জানি মানে আমরা ভেবেছি চিড়িয়ামোড় যাব, কিন্তু এখন হচ্ছে চিড়িয়ামোড় না, আমাদের একটু সোদপুর যাওয়ার ইচ্ছা আছে।
চল টোটো।
তো দেখি সোদপুর যাব, চল। ফাইনালি সোদপুর চলে এসেছি। আর মানে হঠাৎ প্ল্যান, হঠাৎ প্ল্যানে চলে এলাম, মানে প্ল্যান করে আসলে হয়তো হতো না। আমার বোন আমার বোন মাথায় চপচপ করে তেল দিয়েছে। ও বলছে কি তুই আগে তুই বললি না, কারণ আগে থেকে বললে তাহলে আর তেল টেল দিতাম না। তো যাই হোক কী করবো, হঠাৎ প্ল্যান হয়েছে যেন চলে এলাম। এখন যাবো হচ্ছে শ্রীনিকেতন। শ্রীনিকেতন থেকে শ্রীনিকেতনে ঢুকবো, ঢুকে আগে দেখি মানে কীরকম কী কালেকশান, ওখানে কেনাকাটা করে তারপরে অন্য জায়গায়। চলে এসেছে। আর এত সুন্দর এরা টবে গাছ লাগিয়েছে, করছি, আর টবগুলো আরো বেশি ভালো লাগছে।
তুই এইটা পরবি না? পর।
তো এগুলো এগুলো বেচবে
না না,
তাহলে? ও আচ্ছা, বনবিতান গাছের মেলা। আগের বার যখন এসেছিলাম তখন এইখানে কিছু টি শার্ট দেখেছিলাম, এত ভালো লাগছিল। এই যে দেখ, হ্যাঁ এখানে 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 ওভার সাইজও কিছু টি শার্ট আছে, খুব ভালো ছিল। ওভার সাইজ টি শার্ট এগুলো খুব ভালো। আর ওখানেও আছে, ওখানেগুলো প্যান্ট আর এগুলো টি শার্ট।
টু হুইলার গাড়ির ওনারকে অনুরোধ করা হচ্ছে, আপনি অতি শীঘ্রই পার্কিং জোনে।
এখানে আমাদের একটা এই এই প্যান্টগুলো পছন্দ হয়েছে, কিন্তু এই নিচে আবার এরকম দেওয়া, নিচে এরকম দেওয়াগুলো একদমই ভালো লাগছে না। এটা খুবই খুবই বাজে লাগছে। এই প্যান্টটা পছন্দ হয়েছে, এটা তো
নিচে দিয়ে ওরকম।
হ্যাঁ হুম, আচ্ছা এইটা পছন্দ হয়েছে, এটা নিচ্ছি। তুই কি নিবি? হট প্যান্ট নিবি?
না, এই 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 এইগুলো আমার ভাল লাগে না। আমার একটু একটু ফেড ফেড যেগুলো, এগুলো তো নেই।
নেই ফের এখানে সব কালারগুলো এরকমই। আমরা যত ভালো জায়গায় যাই না কেন আমাদের না কালেকশন পছন্দ হয় না, জানি না কেন। এত ভালো ভালো কালেকশন তবু আমাদের পছন্দ হচ্ছে। এটা নিয়েছি, জানি না কেমন হবে। বল কেমন লাগছে?
সুন্দর।
না অনেক ছোট, অনেক বড় হচ্ছে বিপাশা, এই সরি ছোট হচ্ছে।
হ্যাঁ,
কি করবো, বাজে লাগছে দেখতে। সর সর, অনেকটাই ছোট্ট।
আমার তো ঠিকই লাগবে।
এই এই মানে আর এক সাইজ বড় হলেই হয়ে যেত।
ঠিক আছে, বন্ধ কর, বন্ধ কর।
সবই ঠিক আছে, খুব খুবই পছন্দ হয়েছে, কিন্তু এটার কোনো সাইজ পাওয়া যাচ্ছে না, একটাই সাইজ। একটা ভালো লাগছে। ও ভালো লাগছে না?
হুম
হ্যাঁ এটা ভালো লাগছে,
হুম
এটা হ্যাঁ ভালো লাগছে। এমন একটা ব্যাপার হচ্ছে, আমার বোন এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে যেটা আমার পছন্দ হচ্ছে সেটা হয়তো আমার হচ্ছে না, আর যেটা ওর পছন্দ হচ্ছে সেটা হচ্ছে ওর হচ্ছে না। মানে খুব বাজে ব্যাপার চলছে। বেশ ভালো লাগছে, কিন্তু প্রচন্ড মোটা, খুবই মোটা কোটগুলো। কালারটা বেশি ভালো লাগছে, এই যে এই হলুদ কালারটা বেশি ভালো লাগছে। নর্মাল মোজা নেই। এই যে এটা একটা আছে, এই একটা, এই একটা।
হুম।
আর দেখ, ব্ল্যাক নিতে চাস? ব্ল্যাক নিলে এই ব্ল্যাকটা নিতে পারিস, এটা পাতলা আছে।
না, এটাই ঠিক আছে। এটা ঠিক আছে।
আর একটা দেখ, এই যে এই একটা নিয়ে নি, এটা এটা একটা নিয়ে নি,
এটা কি কাজের?
ওই শুয়ের মতো। আর দেখ না, একটু হোয়াইটের, মানে একটু ইয়ের মধ্যে, স্কিন স্কিনের মধ্যে দেখ না, স্কিনের মধ্যে দেখ, স্কিন কালারের মধ্যে। এক ভেবে আসলাম আর এক হলো। ভাবলাম কি খুব সুন্দর সুন্দর ড্রেস মানে নেবো, কিন্তু এমন এমন আছে যেগুলো আমার পছন্দ হচ্ছে কিন্তু আমার মাপেই হচ্ছে।